আজকের রেসিপিটি ভীষণ মজার। যে সমস্ত বন্ধুরা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু দারুণ একটি রেসিপি। বাইরে থেকে চড়া দামে মিষ্টি কিনে না এনে এক কাপ গমের আটা দিয়ে তৈরি করে নিতে পারেন একদম নরম তুলতুলে এই ল্যাংচা মিষ্টি। বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই ল্যাংচা মিষ্টি কিভাবে তৈরি করব। প্রথমে আমরা এর জন্য নিয়ে নেব এক কাপ গমের আটা, যেটা আমরা প্রত্যেক দিন রুটি তৈরির কাজে ব্যবহার করি। তো এর মধ্যে এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। মানে এখানে যতটা পরিমাণে গুঁড়ো দুধ দেওয়া হবে কিন্তু এই মিষ্টিটা ততটাই টেস্টি হবে। তো আমি এখানে হাফ কাপ দিয়েছি একই কাপ মেপে, স্বাদ মতো এক চিমটি লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি। একই সাথে দিয়ে দেব টু টেবিল স্পুন পরিমাণে সুজি। সুজির জন্য মিষ্টিটা কিন্তু ভীষণ নরম আর তুলতুলে হবে। এক চামচ দিয়ে দিচ্ছি ঘি, আর ঘিটা দেওয়ার পর এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে ময়ান তৈরি করে নিতে হবে। ঘিয়ের জন্য এই মিষ্টির ফ্লেভারটা কিন্তু একেবারে দোকানের মতো হবে। তো দেখুন আমার ময়ান পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি হাতে মুঠ করে দেখে নিচ্ছি ময়ানটা পারফেক্ট হয়েছে কি না। এখন নিয়ে নিয়েছি জাল করে নেওয়া নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এই দুধটাকে দিয়ে আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একেবারে আমরা দুধটা দেব না, তো আস্তে আস্তে অল্প অল্প করে দেব আর এই ডোটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। বন্ধুরা, আজকের মিষ্টিটা কিন্তু ভীষণ কম উপকরণে তৈরি করে দেখাবো। আর দেখুন এখানে সফট do একটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে ঢেকে আমরা দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে মিষ্টির জন্য একটা শিরা তৈরি করতে হবে। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, আর এখানে দিয়ে দেব ওই একই কাপ মেপে দেড় কাপ পরিমাণে জল। এখানে আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝে কিন্তু শিরা তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। এলাচের জন্য ফ্লেভারটা ভীষণ ভালো হয়। তো এখন আমাদের এই চিনিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন চিনিটা গলে গেছে। আর দুই থেকে তিন মিনিট ফুটিয়ে আমি নর্মাল একটা শিরা তৈরি করেছি। এখানে খুব চিটচিটে শিরা কিন্তু তৈরি করা যাবে না, তাহলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে আর মিষ্টির মধ্যে রস যাবে না। তো দেখুন শিরা আমার তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে এখন সাইডে রেখে দেব। আমাদের মিষ্টির জন্য যে ডোটাকে মেখে রেখেছিলাম সেই ডোটাকে নিয়ে নিলাম। এর থেকে ছোট ছোট লেচি আমি নিয়ে নিচ্ছি আর হাতে এই রকম গোল করে পাকিয়ে একটা করে লম্বা শেপ তৈরি করে নেব। এখানে গোল লম্বা যে কোনো মাপেরই কিন্তু আপনারা মিষ্টিগুলো তৈরি করতে পারেন, তবে মিষ্টির গায়ে কোনো রকম যেন ক্র্যাক না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। যতটা মসৃণ হবে ততটাই কিন্তু ভালো হবে মিষ্টিগুলো। তো দেখুন বন্ধুরা, একটা তো তৈরি করে নিয়েছি, আরও একটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একইভাবে আমার এখানে সমস্ত মিষ্টিগুলো এখন তৈরি করে নেব। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন, এখানে আমার প্রত্যেকটা মিষ্টি পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। আগে থেকে কড়াইয়ে একটু তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু একেবারে গরম হয়নি। দেখুন, মিষ্টিটা দেওয়ার পর দেখিয়ে দিচ্ছি কিভাবে গরম হয়েছে তেলটা। একেবারে কিন্তু আমাদের কোনো রকম বাবেলস উঠছে না, মানে আমাদের তেল একেবারে ঠান্ডা অবস্থায় আছে। আস্তে আস্তে আমরা মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন টাইম নিয়ে আমাদের এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। সব দিক কিন্তু উল্টে পাল্টে সমান লাল করে আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই অবস্থায় একদমই বাড়াবেন না, তাহলে মিষ্টিগুলোর গায়ে ফাটল ধরতে শুরু করবে, যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে। তো দেখুন, আস্তে আস্তে একেবারে লো ফ্লেমে রেখে আমরা মিষ্টিগুলোকে সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর কত সুন্দর আস্তে আস্তে দেখুন কালার এসে যাচ্ছে এর মধ্যে। ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর এগিয়ে যেতে অবশ্যই করে একটু সাপোর্ট করবেন। পাশে থাকা অল নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এখন সুন্দর একটা মিষ্টির মধ্যে কালার চলে এসেছে। এখন এই মিষ্টিগুলোকে আমাদের তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর এর থেকে লাল করব না, তাহলে কিন্তু মিষ্টিগুলো বাইরেটা তেতো হয়ে যেতে পারে। তো দেখুন, এখন তেল ঝরিয়ে আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। এখন সব মিষ্টিগুলো তোলা হয়ে গেলে আমরা যে চিনির শিরাটা আগে থেকে তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দেব। আর তার মধ্যে দিয়ে আমরা দেড় থেকে দু ঘন্টা মতো একটু অপেক্ষা করব, তারপর কিন্তু আমাদের মিষ্টিগুলো পুরোপুরি রসালো হয়ে যাবে। তো দেখুন, আমি দু ঘন্টা পর ফেরত আসলাম, মিষ্টিগুলো কতটা পরিমাণে ফুলে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এখন এই মিষ্টিগুলোকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখন একটা মিষ্টিকে আমি আপনাদের একটু দেখিয়ে দিই কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা আজকের মিষ্টির রেসিপি। মিষ্টিগুলো দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে, আর এতটাই নরম হয় যে মুখে দিলেই বন্ধুরা মিলিয়ে যায়। ভেতরটা একেবারে রসালো আর বাইরেটা সুন্দর একটা কালার চলে এসছে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আজ আসি, দেখা হবে আবারও এরকম রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।